পারি।
সাউন্ডটা তো ভালো আসবে না।
আসবে, এই যে এটা আছে তো জিনিস। কোটে? আর তো কাউকে দেখা যাচ্ছে না। আমার পিছন থেকে একটুখানি ইয়া উঁচু হও, পিছন থেকে উঁচু হও। হ্যাঁ।
দাঁড়া।
হ্যাঁ।
এখান থেকে তুই দাঁড়া, তুই খাড়া হ।
হুম হুম।
বাস বাস, গুড শট।
চাপ নিচে।
বাস। আচ্ছা দেখো লাইটটা দেখা যাচ্ছে কিনা দেখো।
লাইটটা।
হ্যাঁ।
মুই সবসময় ক্যামেরাম্যানের পাশে বসে, সব ভিডিও সব লাইভেতে মুই ক্যামেরাম্যানের পাশে বসে।
তুই নায়িকা যে
তুলবো ঘুরিবে।
লাইভে লাগিয়ে দাও,
ভাবছো।
সাউন্ডটা বন্ধ করো।
সেই সুন্দর রং কাটছি না।
আচ্ছা,
মুই দিচ্ছি রে
তো welcome আমাদের প্রাণ ভাওয়াইয়া চ্যানেলে, আমাদের লাইভে সবাইকে, যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল প্রাণ ভাওয়াইয়াতে। তো আমরা বিশেষ করে লাইভে রবিবার ছাড়া আসি না, কিন্তু আজকে আসার কারণ একটু অন্যরকম। তো যারা এখনো পর্যন্ত আমাদের লাইভে আসেননি তারা ফটাফট চলে আসেন লাইভে, তারপরে আমরা আজকের মূল আলোচনা শুরু করব। তো তার আগে আলোচনা শুরু করার আগে আমরা আমাদের পরিচয় দিয়ে দিচ্ছি। আমি সঞ্জয় কুমার বিশ্বাস, এই চ্যানেলের মানে ক্যামেরাম্যান, মিক্সিং, আর ইনি হচ্ছেন
নমস্কার।
শ্যামল বর্মন।
নমস্কার।
ইনি আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলোর যে নৃত্যগুলো হয় সেই নৃত্যের ডাইরেক্টর বলতে পারেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের বৃষ্টি, ভালো নাম মানে পূর্ণিমা, আমরা বৃষ্টি করেই ডাকি।
নমস্কার।
তো এই হচ্ছে আমাদের সমস্ত ভিডিওর নায়িকা। আর পিছনে আছে হচ্ছে তনুশ্রী। তনুশ্রী আমাদের এই ভিডিওর প্রত্যেকটা নৃত্যে থাকে।
নমস্কার।
তারপরে আছে মিষ্টি, যার নাম ইপসিতা, হ্যাঁ ডাক নাম হচ্ছে মিষ্টি।
মিষ্টি মিষ্টিটা হাঁটা
আর এই পিছনে আরেকজন আছে সায়ন্তিকা।
সায়ন্তিকা।
তো আমরা সবাই আমাদের প্রাণ ভাওয়াইয়া ইউটিউব চ্যানেলের সঙ্গে কাজ করি।
সামনে আরেকজন আছে।
সামনে আরেকজন আছে ক্যামেরার ওপারে, তো উনি ক্যামেরায় আসবে না, অনেক অনুরোধ করা হলো উনি ক্যামেরায় আসবে না। তো আপনারা প্রাণ ভাওয়াইয়া চ্যানেলে ভিজিট করে দেখবেন। ওরে ঝলমলি, ঝলমলিতে যে নায়িকাটা আছে সেই নায়িকাটা ক্যামেরার ওপারে আছে। তো যাই হোক, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তাই ওনাকে ক্যামেরায় আনছি না, কারণ বিশেষ কোনো কারণ আছে। তো আজকে আমরা যে লাইভে আসার যে কারণ, তো এই মুহূর্তে আমাদের লাইভটা 12 জন দেখছেন, যে 12 জনই লাইভটা দেখছেন প্রত্যেকেই আমরা আমাদের প্রাণ ভাওয়াইয়ার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের লাইভে থেকে আপনারা লাইভটা দেখছেন, আর আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের লাইভটা বিশেষ কোনো একটা কারণে আমরা এত রাত্রে লাইভে আমাদের এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে লাইভে আসলাম, তো ওরা এত রাত্রে আমাদের সঙ্গে থাকে না।
মোবাইলটা নেই,
তো আজকে বিশেষ কোনো কারণে আমরা লাইভে আসলাম, নিশ্চয়ই কোনো কারণ আছে, তো সেই কারণের জন্যই আমরা লাইভে আসলাম। আর লাইভটা কেন করছি, কি কারণে করছি আপনাদের অবশ্যই জানাবো। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আর বিশেষ করে আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের যে বেল বটনটা আছে সেই বেল বটনটা ক্লিক করে দেবেন, অল বটমে ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমেই চলে যায় আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন, আমাদের লাইভটা যারা দেখছেন, যদি আপনারা কমেন্ট করে একটু বলেন যে আমাদের লাইভটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা বা আমাদের ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। কারণ এই কারণেই বলছি, কারণ আমরা যে জায়গাটায় আছি একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। যদি আপনারা কেউ একজন জানান যে লাইভটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা, তারপরেই আজকের মূল আলোচনায় আমি আসব। প্লিজ যারা লাইভটা দেখছেন তারা একটু কমেন্ট করে বলুন যে লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। যদি লাইভটা ঠিকঠাক দেখা যায় তবেই আমরা মূল আলোচনায় যাব।
মোবাইলটা নেই।
Manik Mondal, thank you Manik Mondal. আপনি বলছেন শোনা যাচ্ছে, তো ঠিক আছে, শোনা যাচ্ছে যেহেতু অবশ্যই। আর দেখা যাচ্ছে কি, ঠিকঠাক দেখা যাচ্ছে কি মানিক? প্লিজ ঠিকঠাক দেখা যাচ্ছে কি? Okay, thank you so much comment করার জন্য যে ভিডিওটা দেখা যাচ্ছে এবং ঠিকঠাক শোনাও যাচ্ছে।
রাজীব বর্মন, হ্যাঁ ধন্যবাদ কমেন্ট করার জন্য রাজীবকে, যে শোনা যাচ্ছে। তো আর কেউ লাইভে আছেন একটু যদি কমেন্ট করে বলেন, আপনার নামটা আমরা এই লাইভের মধ্যে বলবো যে কে কমেন্ট করছেন। তো আপনারা কি আমাদের ভিডিওগুলো দেখছেন? দেখেন আমরা প্রাণ ভাওয়াইয়া খুবই একটা ছোট্ট চ্যানেল, যেটা আমাদের মাত্র কয়েকদিন হয় চ্যানেলটা খুলেছি। আমরা খুব একটা মানে মিক্সিংয়ে মানে গান শুট করা এসবে আমরা খুব একটা দক্ষ নই। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে, আমাদের নৃত্যের মাধ্যমে আনন্দ দান দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। তো আগামীতে হয়তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে পরে আমরা আরো ভালোভাবে ভিডিও করব এবং ভিডিওর মান আরো উন্নত করার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যেহেতু একদমই নতুন, তো আপনাদের প্রত্যেকের সাপোর্ট আমাদের কিন্তু খুবই প্রয়োজন। তো আর কেউ আছেন কি, যদি একটু কমেন্ট করে বলেন। আপনারা সকলেই জানেন আমরা প্রত্যেক রবিবার বা শনিবার আমরা শুট করে থাকি বিভিন্ন bhawaiya গানের ওপরে নৃত্যানুষ্ঠান। আমরা অ্যাকচুয়ালি যেটা শ্যুট করে থাকি সেটাকে আমরা প্রতি সোমবার আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এই পর্যন্ত আমরা কিন্তু সোমবার তো সোমবারই আমরা সমস্ত ভিডিও আপলোড করেছি। আমরা কথা রাখতে পেরেছি। আমরা সোমবার প্রতি সপ্তাহে একটা করে সোমবার করে আপনাদেরকে ভিডিও দেব। আর সেই ভিডিওতে আপনারা কমেন্ট করে বলবেন যে ভিডিওগুলো কেমন হলো। তো ভুল ত্রুটি তো থাকবেই, যারা কাজ করে তারা কিন্তু ভুল করে, আর যারা কাজ করে না ভুল করে না। তো সত্যি যদি আমরা কোথাও কোনো রকমভাবে ভুল করে থাকি সেটা আপনারা কমেন্টের মধ্য দিয়ে জানাবেন, এবং সেই জায়গাগুলোকে আপনাদের কমেন্টের মধ্যে যে কমেন্ট আপনারা করবেন আপনাদের কথার উপর ডিপেন্ড করে আমরা সেই জায়গাগুলোকে চেঞ্জ করার চেষ্টা করব। তো আমরা যে কারণে আজকে লাইভে আসলাম এত রাত্রেবেলা, তো আপনাদের আরও একবার আমরা প্রাণ ভাওয়াইয়ার চ্যানেলে স্বাগত জানাচ্ছি এবং যারা লাইভটা এই মুহূর্তে দেখছেন তাদের প্রত্যেককে প্রাণ ভাওয়াইয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভে থাকার জন্য। তো যে বিষয়টা আমরা বলবো, তো তার আগে সবাইকে আমার ইউটিউব চ্যানেলে যত ফ্যান আছে যারা আমাদের লাইভটা দেখছেন এই মুহূর্তে, তাদের প্রত্যেককে আমরা আগাম হ্যাপি হোলি জানাচ্ছি। তো সামনেই দোলযাত্রা, সেই দোলযাত্রায় আমরা বিশেষ এক আকর্ষণীয় দোলযাত্রা উপলক্ষে একটা ভিডিও আনতে চলেছি। সেই ভিডিওটা সম্পর্কে আমরা বলবো, যার কারণে আজকে লাইভে আসা। তো আপনারা অবশ্যই দোলযাত্রার ঠিক দু একদিন আগেই, অর্থাৎ আপনারা জানেন আমরা সোমবার করে ভিডিও আপলোড করে থাকি। তো দোলযাত্রা সম্ভবত আগামী 26শে মার্চ। তো 26শে মার্চের আগে যে সোমবারটা পড়বে, সেই সোমবার কিন্তু আমরা আমাদের দোলযাত্রা উপলক্ষে ভিডিও, অর্থাৎ আমাদের দোলযাত্রা উপলক্ষে bhawaiya নৃত্যের উপরে ভিডিও প্রকাশ করব। তো আপনারা অবশ্যই আমাদের সেই ভিডিওটা দেখবেন। মানে বিশেষ করে bhawaiya সঙ্গীতের জগতে মানে নতুন দৃষ্টান্ত সৃষ্টি করতে চলেছে এই প্রাণ ভাওয়াইয়া। তো আপনারা হয়তো এর আগে কোনো চ্যানেলে দেখেননি যে দোলযাত্রা উপলক্ষে, হোলি উপলক্ষে যে bhawaiya সঙ্গীতের উপরে নৃত্যানুষ্ঠান হয়ে থাকে। তো আমরা সেটার একটা বিশেষ নৃত্য নিয়ে আসব দোলযাত্রা উপলক্ষে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমরা আশা করছি আপনাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে দিতে পারবো দোলযাত্রা উপলক্ষে ভাওয়াইয়ার উপরে নৃত্যানুষ্ঠান। আপনারা অবশ্যই সকলের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলে ভিজিট করে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, আমরা এইটুকু আশাবাদী। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে, অর্থাৎ আমার সঙ্গে প্রাণ ভাওয়াইয়া টিমের সবাই রয়েছে, দু একজন বাদে, যাদের একটু বাড়ি আমাদের বাড়ির থেকে একটু অনেক দূরে থাকে তারা বাদ দিয়ে, যারা আমাদের পাশাপাশি রয়েছে তারা আমার সঙ্গে সবাই রয়েছে। তো পিছনে আমাদের প্রাণ ভাওয়াইয়া চ্যানেলে যে নৃত্যগুলো হয় সেই নৃত্যের যে ডাইরেক্টর, সেই ডাইরেক্টর দু একটি কথা বলবে আমাদের যে সামনে দোলযাত্রা উপলক্ষে যে ভিডিওটা আসতে চলেছে সেই ভিডিওর ওপরে। তো সেটা ভিডিওটা কেমন হতে চলেছে, কতটা ধামাকাদার হতে চলেছে আর আপনাদের কাছে কতটা মানে স্বচ্ছভাবে পৌঁছাতে পারবো সেটা সে সম্পর্কে উনি দু একটা কথা বলবে।
নমস্কার।
হুম।
এই যে আমাদের প্রাণ ভাওয়াইয়ার যে দোল পূর্ণিমার যে নৃত্যটা আমরা পরিবেশন করব, তার শ্যুট করার জন্য আমাদের অনেক নৃত্যশিল্পীরা থাকবে। হ্যাঁ, নৃত্যশিল্পীরা আমাদের এই ভিডিও যে শ্যুট করতে আসবে, আছে কেউ বাইরেরও আছে। হ্যাঁ, আশা করি যে আমাদের এই ভিডিওটা সেই ধামাকাদারই হবে। তো এটা ভিডিওটা অ্যাকচুয়ালি হবে তোমার হোলির জন্যই। তো এই ভিডিওটাতে অনেক হোলি নিয়ে মাতামাতি থাকবে, অনেক কিছুই থাকবে। অনেক আমাদের ছেলেপেলে থাকবে, অনেক আমাদের মেয়েরাও থাকবে। আর আমাদের প্রাণ ভাওয়াইয়ার যে টিমটা, গোটা টিমটাই থাকবে, পুরো টিমটাই থাকবে।
পুরো টিম, একদম পুরো টিমটা থাকবে।
হ্যাঁ, মানে এমন হয় যে আজকে একটা শ্যুট হলো, আজকে শ্যুটে যারা যারা থাকছে, হ্যাঁ, যেমন অনেক সময় হয় একটা মেয়ে একটা ছেলেই থাকে, কিন্তু এই যে ভিডিওটা যেটা শ্যুট হবে এটাতে সবাই থাকবে, নায়ক নায়িকা যত আমাদের আছে চ্যানেলের সবাই থাকবে। ও আরও নতুন নতুন আমাদের প্রাণ ভাওয়াইয়া যারা আসছে তারাও থাকবে। হ্যাঁ, দেখবো, চেষ্টা করি আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে যদি আনন্দ দিতে পারি, এইটুকুই আমরা আশা রাখছি। আর আশা করি যে আমাদের এই যে ভিডিওটা যেটা শ্যুট করব সবাইকে ভালোই লাগবে। হ্যাঁ, আর ভালো লাগুক আর না লাগুক কিন্তু একবার কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে আর কী রকম ধরনের ভিডিও চাই সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের সুবিধা হয়। আর হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ মনে করেন যে আমার এই গানটার উপরে ভিডিও দরকার আছে, ঠিক আছে, মানে পুরনো কোনো bhawaiya, একদম পুরনো আপনাদের মনোগত যেটা মনে হবে যে না এই ভাওয়াইয়াটার উপরে যদি একটা ভিডিও করা যায় তাহলে ভালো লাগবে, তো আপনারা কমেন্ট করে বলবেন, আমরা চেষ্টা করব যে সেই ভিডিওটা করবার জন্য।
চেষ্টা করব। যেমন আমাদের চ্যানেলে একটা ভাটিয়ালি গানের শ্যুট করা হয়েছে, সেই ভাটিয়ালি গানটাও হ্যাঁ
সেটাও রিকোয়েস্টের গান ছিল, একজন বলেছিল, সেটা কমেন্ট করে বলেনি কিন্তু বাই ফোনে আমাদের বলেছিল যে আমার এই গানটার উপরে যদি একটা আপনারা শুট করেন তো ভালো হয়। তো আমরা কিন্তু ওনার কথা রাখতে পেরেছি। তো উনি হয়তো লাইভটা এই মুহূর্তে দেখছে কিনা জানি না, কিন্তু যদি উনি লাইভটা দেখে থাকে তাহলে আপনি শুনে রাখুন, আপনি যেটা বলেছিলেন সেটা আমরা কিন্তু করেছি। তো একটা বিশেষ আপনি যেটা রিকোয়েস্ট করেছিলেন সেটার উপরে আমরা একটা গানের নৃত্য আমরা করেছি।
কোথা দিছি কোথা রাখছি।
কতটা ভালো হয়েছে কতটা খারাপ হয়েছে সেটা আমরা জানি না, সেটা আপনারা বলবেন কমেন্টের মধ্য দিয়ে।
কিন্তু গানটা কি রিলিজ হয়েছে? এটা বোধহয় হয় নাই না, ওটা এখন ছাড়া হয় নাই।
হুম।
না, সেটা এখনো ছাড়া হয়নি।
হ্যাঁ।
যেটা রিকোয়েস্টের গান ছিল ভাটিয়ালি রঙ্গিলা,
ও রঙ্গিলা নাইয়া।
ও রঙ্গিলা নাইয়া, তো ও রঙ্গিলা নাইয়া সেই ভিডিওটা আমরা শুট করে রেখেছি। তো সেটা মোটামুটি আমাদের বাকি যা কাজ আছে সেটা কমপ্লিটের দিকে। তো আমরা আগামী সোমবার সেই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে প্রকাশ করব। হ্যাঁ, তো আপনারা সেটা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। তো যিনি আমাদেরকে রিকোয়েস্ট করেছেন তিনি তো অবশ্যই দেখবেন, তিনি আরও রেফার করবেন তার বন্ধু বান্ধবকে এই ভিডিওটা দেখবার জন্য।
হুম
তো কতটা ভালো করেছি কতটা খারাপ করেছি ঠিকঠাক আমরা বুঝতে পারছি না। তো আমাদের সেট আপ যতটুকু আমাদের বুঝতেই পারছেন, আমরা একদমই ছোট নগণ্য একটা চ্যানেল, যেখানে আমাদের সেট আপের সেরকম কিছু আহামরি জিনিস নেই। আমরা মোবাইল দিয়ে শ্যুট করে থাকি, মোবাইল দিয়ে মিক্সিং করি। তো আমাদের এই মুহূর্তে না বড় কোনো ক্যামেরা আছে, না বড় কোনো কম্পিউটার সেট আছে যেখানে আমরা মিক্সিং করব বা ভালো একটা ক্যামেরা দিয়ে শ্যুট করব, সেটাও আমাদের কাছে নেই। তো এই মুহূর্তে আমরা মোবাইলের মধ্য দিয়েই আমরা সমস্ত শ্যুটগুলো করে চলেছি। তো সেটা হয়তো খুব একটা নিখুঁতভাবে মিক্সিং না হলেও বা খুব একটা নিখুঁতভাবে না হলেও আমরা যতটুকু আমাদের চেষ্টায় যতটুকু করতে পেরেছি আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। তো আপনারা কতটুকু ভালোবাসবেন আর কতটুকু আমাদেরকে ছুঁড়ে ফেলবেন সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবেন, সেটা আপনারাই কমেন্টের মধ্য দিয়ে বলবেন।
হুম।
আর অবশ্যই আমি বারবার একটা কথাই বলে থাকি, যদি কোথাও মনে হয় যে এখানে চেঞ্জ করলে ভালো হয় বা এখানে মিলছে না, মিক্সিং কোথাও গন্ডগোল হচ্ছে, তো আপনারা কিন্তু বলবেন। কারণ আমরা কোনো প্রফেশনালি মিক্সিং বা প্রফেশনালি কোনো ইউটিউবার বা প্রফেশনালি কোনো নৃত্যর উপরে কোনো শুটিং কোনোদিন করিনি। তো আমরা চেষ্টা করছি কিছু করার জন্য, আপনাদের সামনে কিছু উপস্থাপন করবার জন্য। তো কতটুকু চেষ্টায় আমরা সফল হতে পারছি সেটা আমরা জানি না, সেটা আপনারাই আপনাদের কমেন্টের মধ্য দিয়ে বলবেন। বলো, তুমি আর কিছু বলবে নাকি?
আজকে আর আমার কিছু বলার নাই, ঠিক আছে।
বাই করিয়ে বাই করিয়ে
আমাদের নায়িকা যদি কিছু বলে দুই একটা কথা।
না না না, আমি কিছু বসে বলে কবে কাকু বসে তুই তো একদিনও কই না, কই নাই তো তুই কই না, গান করছিস কেন?
না কখনোই কত গান করছুম না, না করছো একদিন।
তো যাই হোক, আমাদের যেটা জানানোর কথা ছিল আপনাদের, যে কারণে আপনাদের সামনে লাইভে আসা এত রাত্রে। তো আমরা সাধারণত আপনারা জানেন আমরা প্রত্যেক রবিবার শুট করার আগে আমরা লাইভে আসি। তো আমরা এই সময় লাইভে আসবো সেটা আমাদের কোনো শিডিউল ছিল না। তো এটা হঠাৎ শিডিউল হলো যে আজকে একটা লাইভে আসবো, লাইভে এসে আপনাদেরকে জানিয়ে দেবো তো আগামী হোলিতে আমরা কি করতে চলেছি। মানে হোলিতে আপনারা হয়তো দেখতে পাবেন আমরা বিভিন্ন জায়গায় হয়তো যাব না, প্লেস সেরকমভাবে চেঞ্জ করব না, আমরা কোনো একটা নির্দিষ্ট প্লেসে একটা ভিডিও করবার চেষ্টা করব এবং সেখানে বিভিন্ন রকমের আবির থাকবে, বিভিন্ন রকমের রং থাকবে, বিভিন্ন রকমের ফিচকারি থাকবে।
হুম। মানে রং বেরঙের।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের হোলিতে যে সমস্ত হয়, মানে যে সমস্ত কাণ্ড কারখানাগুলো ঘটে, তো তার উপরেই আমরা একটা নৃত্য আমরা ভিডিওর মধ্য দিয়ে প্রকাশ করতে চাচ্ছি। তো সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারা একটু কমেন্ট করে বলবেন। তো এর মধ্যে আপনাদের কোনো কন্ট্রিবিউশন যদি থাকে যে এইভাবে করলে সুবিধা হয় বা এইভাবে একটা ভিডিও তৈরি করো, তো সেটা আমরা কিন্তু চেষ্টা করব, আপনারা কমেন্টের মধ্য দিয়ে বলবেন। তো যাই হোক, তো এটাই ছিল আজকে আমাদের লাইভে আসা। আর গত সপ্তাহে যে ভিডিওটা আমরা শুট করে রেখেছি সেটা একজনের অনুরোধে করা হয়েছে, সেই অনুরোধের ভিডিওটা আমরা আগামী সোমবার আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রকাশ পাবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা একবার করে সাবস্ক্রাইব করে দিয়ে অল বটমে ক্লিক করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সমস্ত ভিডিও আমাদের নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমেই চলে যায়। তো সবাই একটু পিছনে আসো, লাইভটা আজকে এখানেই আমরা শেষ করব। তো সবার কাছে আমরা সাপোর্ট চাচ্ছি, সবাইকে আমরা নমস্কার জানাচ্ছি, শুভরাত্রি সবারই।
হুম।
আজকের রাতটা,
কালকে শিবরাত্রি, তার জন্য আগাম শুভেচ্ছা।
কালকে শিবরাত্রি আছে, সবাইকে শিবরাত্রির জন্য সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শিবরাত্রি এতক্ষণে শুরু হয়ে গেছে, তো শিবরাত্রির জন্য সবাইকেই আমরা শুভেচ্ছা জানাচ্ছি, শুভ শিবরাত্রি। সবাই শিবের মাথায় জল ঢালুন। আগামীকাল আপনারা শিবের জন্য নিজেকে একদম উৎসর্গ করে দিন। আর আমাদের হর হর মহাদেবের জন্য আপনারা একদম নিজেকে সঁপে দিন। আর আজকে আমরা আজকের যে লাইভটা এখানেই আমরা শেষ করতে যাচ্ছি। তো হর হর মহাদেব। তো সবাইকে শুভরাত্রি। সবাই রাত্রে খুব সুন্দর একটি স্বপ্ন দেখুন, এইটুকু আশা রাখছি। আর আজকের লাইভটা এখানেই শেষ করছি। নমস্কার।
ভাই, হর হর
হ্যাঁ।
গান একটা।